আসলে এগুলো তো আমি সব ক্লিয়ার করেছি আমি বলেছি যে দেশের ইয়ের উপরে তো আসলে পলিসির উপরে তো আমাদের কোনো কিছু করার থাকে না সো যেটা হয়েছে তো এটা হয়েছে বাট আগে যেটা দরকার সেটা হচ্ছে সত্যি কথা কনফিডেন্স এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আমি আসলে দেখতে কেমন এটা আসলে আমার মনে হয় যে এটা নিজের উপর বেশি ডিপেন্ড করে আদার দেন আমি যদি সবসময় ভাবি যে ওমুকে আমাকে সোশ্যাল মিডিয়াতে এই কমেন্ট করলো রাস্তা একটা মানুষ আমাকে এটা বলল এবং সেগুলো যদি আমি মাথায় নিয়ে বসে থাকি আমি যতই মানে বিশ্বের সবচেয়ে সুন্দর মেয়েও কিন্তু কখনো না কখনো কোনো না কোনো একটা খারাপ মন্তব্য তারা পেয়েছে এবং এটা প্রত্যেকেই পায় তো তার থেকে সবচেয়ে বড়ো কথা সুন্দর মনের মানুষ হওয়া এবং যখন আপনি একটা সুন্দর মনের মানুষ হবেন তখন এমনিতেই দেখবেন যে নিজেকেও আপনার ভালো লাগবে এবং অন্যদেরও আপনাকে দেখতে ভালো লাগবে আসলে অনেক দিন তো কাজে একটা বিরতি ছিল তো সব কিছু কাটিয়ে যে স্বাভাবিক অবস্থায় আমার মনে হয় প্রত্যেকটা ব্যক্তিরই আসলে দরকার যে কাজে ফের ফেরার কারণ আমরা শুধু না আপনাদেরও অনেকেরই অনেক দিন ধরে আসলে কাজ বা অনেকেরই রুটি রোজগার বন্ধ তো সেই জায়গা থেকে আসলে সবার আগে তো মৌলিক অধিকার খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা তো সেগুলো যত তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফের ফেরত আমরা যেতে পারবো তত তাড়াতাড়ি সবার জন্যই মঙ্গল আমার মনে হয় আমরা যেহেতু আজকে ফ্যামিলি কেয়ারের ওপেনিং এ এসেছি এই রিলেটেড আমরা কোয়েশ্চেন আসলে আমার মনে হয় আগে রিলেভেন্ট কেয়ার এস্থেটিক আসলে এটা ওদের প্রথম ব্রাঞ্চ শান্তিনগরে ওরা ওপেনিং করলো ঈশ্বর ভাই এখানে উনি ফাউন্ডার এবং আরও কো ফাউন্ডার আছেন যতটুকু আমি জানি তো একটা জিনিস আমি আমাকে যখন উনি ফোন করলেন আমি সবার আগে একটা জিনিসই জিজ্ঞেস করেছিলাম যে আমি কিন্তু মানে ফিলার বোটক্স এগুলোর কখনোই পক্ষপাতিত্ব করি না বিকজ আমার কাছে মনে হয় যে যারা করে মানে আমার তাদের এগেন্স্টে কিছু নেই বাট আমি ব্যক্তিগতভাবে সেটার পক্ষপাতি করি না বিকজ আমার কাছে মনে হয় এনিথিং আর্টিফিশিয়াল অন ফেস একটা সময় যে এটার একটা সাইড এফেক্ট দেখা যায় বা ফেসের প্রত্যেকে যদি দেখতে একরকম লাগে আমার মনে হয় যে তাহলে ওই আমার যে সক্রিয়তা সেটা নষ্ট হয়ে যাবে তো এটাই আমি জিজ্ঞেস করেছিলাম আপনাদের সেলোন যদি এরকম টাইপের সেলুন হয় আসলে ভাই আমি ইন্টারেস্টেড না তখন আমাকে উনি যখন লিঙ্ক পাঠালেন এবং সব কিছু আমি বুঝলাম তখন দেখলাম যে ইটস মোর মেডিক্যাল প্রবলেমের জন্য ওনারা আসলে সেলুনটা ওপেন করেছেন এবং প্রত্যেকের দেখা গেল যে আপনার কি হয় অ্যাক্সিডেন্টে হয়তো কারো মুখে কোনো প্রবলেম হয়ে গেছে বা আমার মনে হয় এই ব্যাপারগুলো আপনি আরও ভালো বলতে পারবেন ভাইয়া যে মেস্তা বা মানে এই কী কী প্রবলেমের আপনারা সলিউশন এখানে প্রোভাইড করছেন আমি একটা জিনিস অ্যাড করি আমি যেটা অ্যাড করতে চাচ্ছিলাম যে ফার্ম কিন্তু আমাদের সাথে ডিলটা ডান হওয়ার আগে উনি পার্সোনালি আগে ভিজিট করেছেন আমাদের ক্লিনিকটা এবং আমাদের এক্সপার্টের সাথে কথা বলেছেন উনি আমাদের ডিভাইসেস ট্রিটমেন্ট সব দেখেছেন দেন তারপরে উনি রাজি হয়েছেন আজকে এখানে আসতে সো বেসিক্যালি আমরা যেইটা করে থাকি সেটা হচ্ছে আমরা স্কিনের যেই যেই কনসার্ন যেগুলো সেটা হচ্ছে স্পেশালি যদি বলি যে পোস্টমার্টম যে আপনার আফটার প্রেগন্যান্সি যে প্রবলেমগুলো ক্রিয়েট হয় স্কিনের ভিতরে স্ট্রেচ মার্কস হতে পারে হাইপার প্রিগমেনিগমেনশন্স হতে পারে বা অনেক ধরনের কাটা দাগ হতে পারে তো সেই ধরনের সব ধরনের সলিউশনসগুলোই আমরা প্রোভাইড করে থাকি মেইনলি তবে আমরা যেটা উনিও যেটা বললেন যে আমরা কোনো ফিলার পোটোক্স বা এই ধরনের কোনো ইনজেক্টেবলস করি না যেটাতে আপনার ফিউচারে কোনো রকম প্রবলেম হতে পারে সো দ্যাটস ইট এই আর কি আর আমাদের তাছাড়াও আমাদের আমেরিকান এবং ইউকের কিছু কসমেটিক্স আছে এগুলো সবই মেডিকেটেড ডার্মাটোলজিক্যালি টেস্টেড সো এই এই ধরনের সার্ভিস অ্যান্ড পুরোটা এটা বললাম যে সব কিছু তো আসলে স্বাভাবিক হওয়াটা খুবই জরুরি স্বাভাবিকভাবে সিনেমা হল চলা জরুরি প্রত্যেকটা বিজনেস স্বাভাবিক হওয়াটা খুব জরুরি কারণ